প্রিয় শিক্ষার্থী, তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ এডুকেশান সাবজেক্টের নতুন এবং গুরুত্বপূর্ণ কিছু টপিক অর্থাৎ এমসিকিউ কিছু প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে, কারণ এর উপর ভিত্তি করে তোমাদের যে সামনে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাতে এমসিকিউ প্রশ্ন আসতে পারে। সেই উদ্দেশ্য মাথায় নিয়ে এক্সাম ওরিয়েন্টেড কিছু এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে তোমরা যদি এই চ্যানেলে প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। এ প্রসঙ্গে একটি তথ্য দিয়ে রাখি, অর্থাৎ মিনেসোটা ব্যক্তিসত্তা বহুমুখী অভীক্ষার বিষয়বস্তুর ভিডিও আমি আপলোড করেছি, অনেকে দেখেছো, যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি এই ভিডিওর ডেসক্রিপশানে সেই বিষয়বস্তুর ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেই বিষয়বস্তুর ভিডিওটি দেখে নিতে পারো, তাহলে তোমাদের এমসিকিউ প্রশ্নের উত্তর করতে অনেকটা সুবিধা হবে। এছাড়াও তোমাদের স্কুল সার্ভিস কমিশনের সিলেবাসের উপর ভিত্তি করে প্রায় দেড়শোটির উপর ভিডিও রয়েছে, সেগুলি তোমরা দেখতে পারো, সেগুলি তোমাদের প্রস্তুতিকে আরও পাকাপোক্ত করবে। তো সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু এই ভিডিওগুলি বানানো, তাই মনোযোগ দিয়ে সমস্ত ভিডিওগুলি দেখো, সেগুলি কিন্তু তোমাদের যথেষ্ট উপকারে আসবে। চলো শুরু করা যাক। আজকের প্রথম যে প্রশ্ন রয়েছে বলছে এমএমপিআই, এই যে অভীক্ষা অর্থাৎ যেটাকে আমরা বলছি, এই অভীক্ষার প্রথম সংস্করণ প্রকাশিত হয়েছিল কবে? অর্থাৎ যে বিষয়টি আমাদের সামনে রয়েছে যে মিনেসোটা মাল্টিফেসিক পার্সোনালিটির যে ইনভেন্টরি, এটি প্রথম কবে প্রকাশ হয়েছিল? উনিশশো উনচল্লিশ, চল্লিশ, একান্ন, উনিশশো পঁয়তাল্লিশ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অবশ্যই অপশান বি উনিশশো চল্লিশে। দুয়ে যে প্রশ্ন রয়েছে এমএমপিআই অভীক্ষার দ্বিতীয় সংস্করণ কবে? পঁয়তাল্লিশ, পঞ্চাশ, একান্ন, পঞ্চান্ন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি উনিশশো একান্ন সালে। পরে যে প্রশ্ন রয়েছে এমএমপিআই অভীক্ষায় মোট কতগুলি অভীক্ষাপদ রয়েছে? পাঁচশো পঁচিশটি, পাঁচশো পঞ্চাশটি, পাঁচশোটি, পাঁচশো পঁচাত্তরটি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অবশ্যই অপশান বি পাঁচশো পঞ্চাশটি। পরে চারে যে প্রশ্ন রয়েছে নিম্নলিখিত কোন স্কেলটি এমএমপিআই এর নয়টি প্রধান স্কেলের অন্তর্ভুক্ত? বলছে ভ্যালিডিটি স্কেল, আর কি রয়েছে masculinity, femininity, social social introversion, আর কি রয়েছে ট্রুথ স্কেল। তাহলে এই যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে অপশান বি মাস্কুলিনিটি ফেমিনিটি এটি হচ্ছে গিয়ে কিন্তু এর সঠিক উত্তর। পাঁচে যে প্রশ্ন রয়েছে এমএমপিআই এর কোন স্কেলটি শারীরিক অভিযোগের প্রতি অতিরিক্ত মনোযোগ নির্দেশ করে? তাহলে অপশানগুলো আমরা একটু দেখে নেই কি রয়েছে। প্রথম অপশানে বলেছে হাইপোকন্ড্রিয়াসিস, প্যানা প্যারানোইয়া, তারপরে হচ্ছে সাইকাস্থেনিয়া আর হিস্টিরিয়া। তাহলে এই যে বিষয়গুলো, চারটে যে অপশান, এর মধ্যে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ হাইপোকন্ড্রিয়াসিস। হয়েছে অপশান এ সঠিক উত্তর। এরপরে আমরা স্তম্ভ এ এবং স্তম্ভ বি একটু মিলিয়ে দেখে নেব। দেখো স্তম্ভ এতে যেটি রয়েছে দেখি আমরা সাইকাস্থেনিয়া, সিজোফ্রেনিয়া, হাইপোমেনিয়া আর তারপরে রয়েছে মাস্কুলিনিটি এবং ফেমিনিটি। এই যে চারটি রয়েছে বিষয়গুলো আমরা একটু দেখব। দেখো সাইকাস্থেনিয়াতে আমরা জানি এর বৈশিষ্ট্য কি, অর্থাৎ উদ্বেগ, চিন্তা, আবেশ বা দ্বন্দ্ব, এই সমস্ত বিষয়গুলো নিয়ে মানুষের মনে একটা শারীরিক পীড়ন তৈরি হয়। তাহলে এ চার, তাহলে কোথায় আছে দেখো অপশান ডি সঠিক উত্তর। তবু আমরা বাকিগুলো একটু মিলিয়ে দেখে নেব। সিজোফ্রেনিয়াতে আমরা কি জানি, চিন্তার বিকৃতি এবং বাস্তবতা থেকে তাদের বিচ্যুতি ঘটে। আর হাইপোমেনিয়াতে সেখানে আমরা কি দেখতে পাচ্ছি, অতিরিক্ত উত্তেজনা এবং উদ্দীপনা তৈরি হয়। এবং মাস্কুলিনিটি ফেমিনিটিতে এখানে আমরা কি দেখি, লিঙ্গভিত্তিক আচরণগত বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। তাহলে দেখো সমস্ত অপশানগুলোর সঙ্গে আমাদের অপশান ডি মিলে গিয়েছে, তাই সঠিক উত্তর অপশান ডি। সাথে যে প্রশ্ন রয়েছে এমএমপিআইতে ক্যাননট সে শ্রেণীতে অভিজ্ঞা পদগুলি কি বোঝায়? পরীক্ষার্থীর অনুমান, নিশ্চিতভাবে সত্য, নিশ্চিতভাবে মিথ্যা, অজানা বা অনির্ধারিত উত্তর। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি, অজানা বা অনির্ধারিত উত্তর। আটে যে প্রশ্নটি রয়েছে মিনেসোটা ব্যক্তিসত্তার বহুমুখী অভিক্ষাতে মাস্কুলিনিটি ফেমিনিটি স্কেল কি নির্দেশ করে? লিঙ্গজনিত আচরণগত বৈষম্য, বলছে হরমোনীয় যেটা আমাদের ভারসাম্য, আর লিঙ্গভিত্তিক ব্যক্তিসত্তার বৈশিষ্ট্য, সামাজিক অন্তর্বৃত্তি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর যদি আমরা দেখি তাহলে অপশান এ লিঙ্গজনিত আচরণগত বৈষম্য, এই স্কেল এই বৈশিষ্ট্য কিন্তু পরিমাপ করে থাকে। তাহলে এই বিষয়টি আমরা জানলাম। এরপরে আমরা দেখব নয়ে যে প্রশ্ন রয়েছে কি বলা হয়েছে, এমএমপিআইতে সিজোফ্রেনিয়া স্কেল কোন বিষয়ের সূচক হয়েছে? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? বলছে বিষণ্ণতা, ভাবনা ও বাস্তবতা বিচ্যুতি, আত্মনিয়ন্ত্রণ, আচরণগত রাগ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, ভাবনা ও বাস্তবতা বিচ্যুতি। দশে যে প্রশ্নটি রয়েছে সত্য মিথ্যা বা কোনটি সঠিক কোনটি মিথ্যা সেটা আমাদেরকে নির্বাচন করতে হবে, নিচের বিবৃতিগুলি বিচার করো। বলছে এমএমপিআই অভিক্ষায় অংশ নেওয়া সাতজনের উপর ভিত্তি করে স্কোর নির্ধারিত হয়েছে, তাহলে এটা অবশ্যই সত্য। আর কি হয়েছে, ডিপ্রেশন স্কেল মনোযোগ বৃদ্ধির মাত্রা নিয়ন্ত্রণ করে। তাহলে দেখো ডিপ্রেশন কখনো মনোযোগ বৃদ্ধি করতে পারে না, মনোযোগ কমিয়ে দিতে পারে, তাহলে এটি ভুল। এরপরে কি হয়েছে, সাইকাস্থেনি সাইকোপ্যাথিক ডিভিয়েট স্কেল সমাজবিরোধী আচরণ নির্দেশ করে। তাহলে এই যে প্রশ্নটি শুনছে বলছে সাইকোপ্যাথিক ডিভিয়েট এটি কিন্তু সমাজ বিরোধীদের আচরণ নির্দেশ করে, অর্থাৎ যদি আমরা দেখি তাহলে এক কথাই হলে সমাজবিরোধী মনোভাব ব্যক্তির মধ্যে আমরা পরিমাপ করতে পারছি বা সেই সমস্ত বিষয়গুলোকে আমরা বুঝতে পারছি, তাহলে এটি কিন্তু সঠিক। এরপরে কি হয়েছে, টি স্কোরে রূপান্তর করে কনভার্সন টেবিল দেওয়া হয়, এটিও কিন্তু সঠিক। তাহলে যদি আমরা দেখি এক, তিন, চার, অর্থাৎ আমরা দেখে নেব, অর্থাৎ অপশান এতে এক, তিন ও চার সঠিক। এবারে এগারোতে যে প্রশ্ন রয়েছে, এমএমপিআই ভ্যালিডিটি স্কেলের প্রধান উদ্দেশ্য কি? উত্তরগুলির সত্যতা ও সামঞ্জস্যতা যাচাই, মানসিক অস্থিরতা শনাক্ত, সৃজনশীলতা যাচাই, আইকিউ নির্ণয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অবশ্যই অপশান এ, উত্তরের সত্যতা ও সামঞ্জস্যতা যাচাই। পরে বারোতে যে প্রশ্ন রয়েছে, মিনেসোটা ব্যক্তিসত্তার বহুমুখী অভীক্ষা কোন শ্রেণীর অভীক্ষা? বুদ্ধিমত্তা, অর্জিত ব্যক্তিত্ব আর ভাষা দক্ষতা। তাহলে অবশ্যই অপশান সি, ব্যক্তিত্ব পরিমাপক অভীক্ষা। পরে যে প্রশ্ন রয়েছে তেরোতে আমাদের এমএমপিআই কোন বয়সের ঊর্ধ্বে ব্যক্তিদের জন্য উপযোগী? চোদ্দো, পনেরো, ষোলো, আঠারো। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, ষোলো। পরে দেখো, এমএমপিআই এর স্কোরকে সাধারণত কোন স্কোরে রূপান্তর করা হয়? তাহলে আইকিউ আর পার্সেন্টাইল, টি স্কোর, র স্কোর। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, টি স্কোর। এরপরে দেখো পরে পনেরোতে যে প্রশ্ন রয়েছে বলছে এমএমপিআইতে সাইকাস্থেনিয়া স্কেল নির্দেশ করে কি নির্দেশ করে? কল্পনা প্রবণতা, উদ্বেগ ও জটিলতা, আত্মমর্যাদাবোধ, সামাজিক বিচ্ছিন্নতা। তাহলে অবশ্যই উদ্বেগ ও জটিলতা। তাহলে এটি হচ্ছে গিয়ে সঠিক উত্তর। ষোলোতে যে প্রশ্ন রয়েছে এমএমপিআই অর্থাৎ এই অভীক্ষা কতজন ব্যক্তির উপর প্রয়োগ করা হয়েছে? তার বলছে পাঁচশো, হাজার, সাতশো, তিনশো পঞ্চাশ জন। তাহলে অবশ্যই সঠিক উত্তর কী হবে? অপশান সি, সাতশো জন। তাহলে ষোলোটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর আমরা আলোচনা করলাম। এরপরে আমরা বাকি প্রশ্ন এবং উত্তরগুলো আলোচনা করব। দেখো এরপরে আমাদের সামনে একটি কারণ বিবৃতি রয়েছে, এটা আমরা একটু দেখব। বলছে এমএমপিআই অভীক্ষায় একজন ব্যক্তির ব্যক্তিত্বের উপর একটি প্রোফাইল তৈরি করতে সাহায্য করে। এই অভীক্ষায় পাওয়া স্কোরগুলিকে টি স্কোরে রূপান্তর করা যায়। তাহলে স্বাভাবিকভাবে দেখো দুটোই কিন্তু আমরা যদি দেখি তাহলে সত্য, কিন্তু বলছে প্রোফাইল তৈরি করে আমরা কি টি স্কোরে রূপান্তর করে ব্যক্তি সম্পর্কে একটা প্রোফাইল তৈরি করতে পারি, তাহলে কিন্তু আমাদের এখানে বিবৃতি এবং কারণ কিন্তু সঠিক, অর্থাৎ এবং উভয়ের সঙ্গে সঠিক ব্যাখ্যা করে, তাহলে উভয়ই সত্য এবং আ এর সঠিক ব্যাখ্যা করছে। পরে আঠারোতে যে প্রশ্নটি রয়েছে এমএমপিআই এর স্কোর বিশ্লেষণের মাধ্যমে তৈরি প্রোফাইলকে কি বলা হয়? বলছে mental index, personality type, personality profile আর ইমোশনাল ম্যাপিং। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? Option C, personality profile. উনিশে যে প্রশ্ন, এমএমপিআইতে অভিক্ষা পদগুলি সাধারণত কী ধরনের হয়? কল্পিত ঘটনাভিত্তিক, উন্মুক্ত প্রশ্ন, বিবৃতিসূচক বাক্য আর চিত্রভিত্তিক। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, বিবৃতিসূচক বাক্য। কুড়িতে যে প্রশ্ন রয়েছে নিচের বিবৃতিগুলি বিচার করো। তাহলে একে কি বলছে এমএমপিআই অভিক্ষায় অভিক্ষা পদগুলি শুধুমাত্র ছবির মাধ্যমে প্রকাশিত হয়, আর পরীক্ষার্থীকে সত্য, মিথ্যা, অনির্দিষ্ট উত্তর তিনভাবে শ্রেণীবিন্যাস করতে বলা হয়। ভ্যালিডিটি স্কেল উত্তরের যৌক্তিকতা যাচাই করে। এমএমপিআই প্রধানত প্রশ্ন উত্তর ভিত্তিক লিখিত পরীক্ষা। তাহলে এই প্রশ্ন যদি আমরা দেখি তাহলে কি হচ্ছে, বলছে এমএমপিআই অভিক্ষা পদগুলি শুধুমাত্র ছবির মাধ্যমে প্রকাশিত হয়, তাহলে এটি কিন্তু সত্য নয়, কারণ আমরা জানি যে এটি একটি ছবির মাধ্যমে প্রকাশিত পরীক্ষা বা অভীক্ষা নয়। এখানে কিন্তু আমরা দেখি যে শিক্ষার্থীকে কিন্তু একজন শিক্ষার্থীকে অবশ্যই শিক্ষিত হতে হবে এবং তাকে তার বিচার বিবেচনা দিয়ে সমস্ত প্রশ্নের উত্তর করতে হয়। তাহলে এই দিক থেকে যদি আমরা ছবির মাধ্যমে শুধু বিষয়টি তা কিন্তু নয়। পরে কি রয়েছে, পরীক্ষার্থীকে সত্য মিথ্যা অনির্দিষ্ট এই তিন ভাগে শ্রেণীবিন্যাস করতে হয়, এটি কিন্তু সত্য। আর ভ্যালিডিটি স্কেল উত্তরের যৌক্তিকতা বিচার করে, তাহলে ভ্যালিডিটি স্কেল উত্তরের যৌক্তিকতা এটা অবশ্যই সত্য। আর এমএমপিআই প্রধানত প্রশ্নোত্তর লিখিত পরীক্ষা, এটিও সত্য। তাহলে মানে যদি আমরা দেখি দুই তিন চার অর্থাৎ অপশান এ হচ্ছে গিয়ে সঠিক। বাইশে যে প্রশ্ন, একুশে যে প্রশ্ন রয়েছে আমরা দেখব, বলছে এমএমপিআইতে দলগত প্রয়োগের জন্য তৈরি সংস্করণটি কোন ফর্মে ছিল? কি কি? মৌখিক, কম্পিউটার, ছাপা আর টেপ রেকর্ডের ফর্ম। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান সি, ছাপা ফর্ম। এরপরে কি দেখতে পাচ্ছি, বাইশে যে প্রশ্ন বলছে প্যারানোইয়া স্কেল সাধারণত নির্দেশ করে অসংবেদনশীলতা, ভুল বিচার, সন্দেহ প্রবণতা, আত্মনিমগ্নতা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? প্যারানোইয়া এই কিন্তু সন্দেহ প্রবণতা, এটাই কিন্তু নির্দেশ করে। দেখো এখানে তেইশে যে প্রশ্ন একটি রয়েছে, এমএমপিআই যেসব বিষয়ের উপর প্রশ্ন তোলে তা হলো, বলছে তার মধ্যে কোনটি অন্তর্ভুক্ত নয়? দাম্পত্য সম্পর্ক, নৈতিকতা, ধর্ম এবং গণিত দক্ষতা। তাহলে দেখো এই বিষয়টি বুঝতে হবে। তাহলে এখানে কি বলছে দাম্পত্য সম্পর্ক, তাহলে এমএমপিআই এর মধ্যে অন্তর্ভুক্ত বিষয়গুলি কি কি? অবশ্যই দাম্পত্য সম্পর্ক রয়েছে, কারণ এখানে ব্যক্তির সম্পর্কে বা তার বিভিন্ন রকম দেহগত দিক থেকে মানসিকতা, সামাজিকতা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো রয়েছে। আর কিছু নৈতিকতা, নৈতিক মূল্যবোধ বা এই সমস্ত বিষয়গুলো তো এর মধ্যে অবশ্যই রয়েছে। এখানে কিন্তু ধর্ম মানে বুঝতে হবে যে ধর্মীয় বিশ্বাস এবং মূল্যবোধের বিষয়টি কিন্তু এখানে বিশেষ করে তুলে ধরা হয়েছে। কিন্তু দেখো গণিত দক্ষতা এই যে বিষয়টি, এটি কিন্তু একটি বুদ্ধিমত্তা বা একাডেমিক দক্ষতা মূল্যায়নের বিষয়, যেমন আইকিউ টেস্ট বা অ্যাচিভমেন্ট টেস্টের ক্ষেত্রে দেখা যায়। তো সেই দিক থেকে যদি আমরা দেখি যে এমএমপিআই ব্যক্তির মানসিক অবস্থা বা ব্যক্তিত্ব মূল্যায়নে গণিত দক্ষতা কিন্তু বিচার করে না। তো সেই দিক থেকে যদি আমরা দেখি অপশান ডি এর সঠিক উত্তর। এর পরের প্রশ্ন দেখো, এমএমপিআইতে can not সে বিকল্প কীভাবে ব্যবহার করা হয়? স্কোর হিসেবে ধরা হয় না, ফলস হিসেবে গণ্য, ট্রু হিসেবে গণ্য, আর কি হচ্ছে এক্সক্লুডেড ফ্রম অ্যানালাইসিস। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান এ, স্কোর হিসেবে ধরা হয় না। পরে যে প্রশ্নটি রয়েছে আমাদের সামনে পঁচিশে যে প্রশ্ন কি বলা হয়েছে, এমএমপিআইতে হিস্টেরিয়া স্কেল কি নির্দেশ করে? তাহলে নেতিবাচক আবেগ, অতিরিক্ত শারীরিক উপসর্গ, অন্তর্মুখী ভাবনা, যৌন বিপর্যয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অবশ্যই অপশান বি, অতিরিক্ত শারীরিক উপসর্গ। ছাব্বিশে যে প্রশ্ন রয়েছে এখানেও আমরা কারণ বিবৃতি দেখছি, বলছে এমএমপিআই অভিক্ষা ষোলো বছরের ঊর্ধ্বে যে কোনো ব্যক্তির জন্য উপযোগী। বলছে এই অভিক্ষায় ব্যক্তির মানসিক, সামাজিক, ব্যক্তিগত এবং যৌন জীবন সম্পর্কিত বিবৃতিগুলি অন্তর্ভুক্ত থাকে। তাহলে দেখো এটি কিন্তু সত্য এবং এ ওপরের কিন্তু ব্যাখ্যা করছে এই বিষয়গুলো। তা সেদিক থেকে যদি আমরা দেখি তাহলে অপশান এ অর্থাৎ সঠিক এবং এটা এই অভিক্ষার উপযুক্ত ব্যাখ্যা আমরা বলতে পারি। এরপরে দেখো সাতাশে যে প্রশ্নটি রয়েছে বলছে সাইকোপ্যাথিক ডিভিয়েটস এই স্কেলটি কি নির্দেশ করছে? আবেগঘন প্রতিক্রিয়া, সামাজিক নিয়মভঙ্গের প্রবণতা, ধর্মীয় সংকট, নেতৃত্বহীনতা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান বি, সামাজিক নিয়মভঙ্গের প্রবণতা। আঠাশে যে প্রশ্নটি রয়েছে আমরা এবার একটু দেখব। আঠাশে বলছে এমএমপিআই স্কোরিং পদ্ধতির নির্ভরযোগ্যতা বাড়ানোর কারণ কি? না কেবল পেশাদাররা ব্যবহার করে, উন্নত গাণিতিক কৌশল প্রয়োগ, কম অভীক্ষা আর প্রতিটি প্রশ্নের একাধিক, আচ্ছা এখানে বিষয়টি নেই, এটা উত্তর, একাধিক উত্তর। তাহলে বলছে এমএমপিআই এর স্কোরিং পদ্ধতির নির্ভরযোগ্যতা বাড়ানোর কারণ কি বা বাড়ার কারণ কি? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? না এখানে উন্নত গাণিতিক কৌশল প্রয়োগ করা হয়ে থাকে। এরপর আমাদের উনত্রিশের একটি স্তম্ভ মেলানোর প্রশ্ন রয়েছে, আমরা একটু দেখব। দেখো আমরা এখানে তো এই যে বিষয়টি রয়েছে বলছে ভ্যালিডিটি স্কেল, প্রিন্টেড ফর্ম, আর কি বলছে প্রোফাইল প্রিপারেশান আর নর্ম শিট বা টেবিল। তাহলে দেখো প্রত্যেকটা ক্ষেত্রে যদি আমরা এখানে দেখি তো বলছে ভ্যালিডিটি স্কেল পরীক্ষার্থীর উত্তরের সত্যতা যাচাই করে, আর কি প্রিন্টেড ফর্ম কি করে না দলগত পরীক্ষা ভাবে যদি আমরা এই অভিক্ষাকে প্রয়োগ করতে যাই তাহলে এটা সুবিধা রয়েছে। প্রোফাইল প্রিপারেশানে কী হয় না স্কোর বিশ্লেষণে চিত্রিত রূপ তৈরি করে, আর নর্ম শিট বা টেবিল সেটি কিন্তু টি স্কোর নির্ধারণে সহায়তা করে থাকে। অর্থাৎ সোজাসুজি যদি আমরা দেখি তাহলে অপশান এ এর সঠিক উত্তর। তিরিশে যে প্রশ্ন হয়েছে এমএমপিআই একটি প্রজেক্টিভ স্কোর, বলছে psychometric test, verbal intelligent test আর বলছে পারফরমেন্স টেস্ট। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? Option B psychometric test. একত্রিশ এবং সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে মিনেসোটা ব্যক্তিসত্তার বহুমুখী অভীক্ষায় পরে যুক্ত হওয়া স্কেল সোশ্যাল ইন্ট্রোভার্সন কি নির্দেশ করে? সৃজনশীলতা, সমাজে অংশগ্রহণের ক্ষমতা, ধর্মীয় বিশ্বাস আর নেতৃত্বের প্রবণতা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অবশ্যই অপশান বি, সমাজে অংশগ্রহণের ক্ষমতা। তাহলে এই ছিল গুরুত্বপূর্ণ একত্রিশটি এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর, যেগুলি তোমাদের যে তোমরা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের সামনে যে পরীক্ষা রয়েছে এসএলএসটি, তার জন্য এই ধরনের সমস্ত ধরনের প্রশ্ন এবং তার উত্তর যথেষ্ট কিন্তু তোমাদের সাহায্য করবে প্রস্তুতিতে। সেই উদ্দেশ্য মাথায় রেখেই কিন্তু আমার এই সমস্ত কর্মপ্রয়াস। আশা করি তোমাদের এই সমস্ত ভিডিওগুলি ভালো লাগছে। যদি লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। পরবর্তীকালে নতুন একটি ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসবো।